এই যে তোমরা এই যে ছেঁড়া ব্যাগ নিয়ে তোমরা এই যে মাদ্রাসায় যাচ্ছ দুই বোনে, এখন তো এই জাতমান তো একবারে খাওয়াই দিছো তোমরা। এই ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসায় গেলে মানুষ কি বলে? এই ছেঁড়া ব্যাগ নিয়ে তোমরা মাদ্রাসায় যাবা না, যেদিন নতুন ব্যাগ কিনবে সেদিন মাদ্রাসায় যাবা। এই ছেঁড়া ব্যাগ রাখা যাবে না, একবারে ফালাই দিতে হবে। যাও বাড়ি চলে যাও। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসো। বড় কই, আশা না খাদিজা? ওই তো বড়, ও আয়শা, আর তুমি খাদিজা।
না, ওই খাদিজা।
ও খাদিজা, তুমি আয়শা। তোমাদের বাসায় যাচ্ছিলাম, কি অবস্থা তোমাদের?
গেল
ভালো? লেখাপড়া কি ভালো হচ্ছে? কই গেছিল এখন?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। মাদ্রাসায় কি ক্লাস শেষ? রোজা আছো তোমরা? এ তুমি রোজা আছো? কই তুমি দেখ খাচ্ছ। রাত্রে কি খাইছিলা সেহরিতে?
গোশ দেখে পোলট্রি।
পোলট্রির গোশ। যাক আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসায় কি ক্লাস কয়টা পর্যন্ত হয়? বারোটা। এই এদিকে আসো তো, তোমাদের ব্যাগের কি অবস্থা দেখি। এই দেখি তুমি আসো তো, এই সামনে আসো, দেখি দুজনেই ঘোরো তো। তোমাদের ব্যাগের অবস্থা কেন? এই তুমি এদিকে আসো, তুমি কি এদের এদের সাথে পড়ো? তো নার্সারিতে।
আলাদা ক্লাস।
দেখি এদিকে আসো তো, তোমার ব্যাগটা দেখি একটু। এর ব্যাগটা তো সুন্দর আছে, তো তোমাদের ব্যাগ ছিঁড়ে গেছে কেন? এদিকে আসো।
ট্রেন কেটে গেল।
চেন কাটে গেছে? ও আচ্ছা। এই তোমাদের মাদ্রাসা যারা পড়ে সবারই কি এরকম ছেঁড়া ব্যাগ তোমাদের মতো? হ্যাঁ, ভালো ব্যাগ তাদের। এই এদিকে এসো, আমার দু একজনের ছেঁড়া।
দুই একজন আছে যা।
তা তোমাদের এই যে ছেঁড়া ব্যাগ, তুমি দাদিরে বলছো ব্যাগ কিনে দেওয়ার কথা? দাদি কি বলছে?
কি দিবা না?
দেবে না তাই বলছে? তো এই ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসা যেতে খারাপ লাগে না? এই ওই যে আঙ্কেল টাকা পাঠাচ্ছে না তোমাদের? টাকা পাঠায়? তাহলে আঙ্কেল কি বলছিল তোমাদের? তোমাদের মামা হয় না? মামা কি বলছিল তোমাদের? যে আট দশটা যে ছেলে মেয়ে যেভাবে মানুষ হবে তোমরাও সেইভাবে মানুষ হবা, তাই বলছিল না? তো তোমরা যে ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসায় যাও, মান সম্মান থাকবে তাহলে? হ্যাঁ, এই এদিকে আসো। এই ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসায় গেলে মান সম্মান থাকবে? দেখি ব্যাগটা খোলো, খোলো খোলো ব্যাগটা খোলো, দেখি দুজনে ব্যাগ খোলো। এই ছেঁড়া ব্যাগ দেখি তোমারটা দাও। এই এসে আমার সামনে এনে দাঁড়াও।
এ কালকে ইফতারি করছিলা কি দিয়ে? হ্যাঁ, কালকে রোজা ছিলা?
সেলাই।
কালকেও ছিলা রোজা? এ তুমি ছিলা কালকে? কি দিয়ে ইফতারি করছিলা?
পানি
পানি আর কি?
আর কিছু না।
তার কি ইফতারিতে কিছু খাও নাই? কে তোমার দাদি কিছু বাজার করে নাই রোজার বাজার? দাদি কি করে কি সবসময়? হুম, খাইতে দেয় তোমাদের ঠিক মতো? দেখে টাকা পয়সা যা পাঠায় তা কি করে কি?
বাজার কিনে।
বাজার করে, মাছ টাছ কেনে তোমাদের জন্য? ভালো মন্দ খাও তোমরা? আচ্ছা আচ্ছা। তো এখন এই যে তোমরা এই যে ছেঁড়া ব্যাগ নিয়ে তোমরা এই যে মাদ্রাসায় যাচ্ছ দুই বোনে, এখন তো এই জাতমান তো একবারে খাওয়াই দিছো তোমরা। এই ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসায় গেলে মানুষ কি বলে? এই এই ব্যাগটা কার? তোমার? নাও বইগুলা বের করো, নাও। এখন এই যে তোমরা এই যে এই যে ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসায় যাও, এদিকে তাকাও, এই ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসায় যাও, এই মাদ্রাসায় গেলে এই ব্যাগ নিয়ে গেলে মান সম্মান থাকবে? হ্যাঁ, এই এই ছেঁড়া ব্যাগ নিয়ে তোমরা মাদ্রাসায় যাবা না আর, ঠিক আছে? এই আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এই আমার দিকে তাকাও, আয়শা খাদিজা, এই ছেঁড়া ব্যাগ নিয়ে তোমরা মাদ্রাসায় যাবা না। যেদিন নতুন ব্যাগ কিনবা সেদিন মাদ্রাসায় যাবা, এই ছেঁড়া ব্যাগ নিয়ে মাদ্রাসায় যাবা না। এই ছেঁড়া ব্যাগ রাখা যাবে না, একবারে ফালাই দিতে হবে। যাও বাড়ি চলে যাও, ঠিক আছে? নতুন ব্যাগ যেদিন কিনবা সেদিন মাদ্রাসায় যাবা, যাও।
চিনি এক কেজি, চিনি এক কেজি কেটেছেন, চিড়ি আছে দুই কেজি,
চিনি চিনি এক কেজি, হুম, চিরা দুই কেজি,
ছোলা দুই কেজি,
ছোলা দুই কেজি।
জিরি একশো।
পেন টেন কি সারবে এটা সহজে?
না, চেন ভালো, কালার ভালো।
ও আশা খাদিজা কই? আপনি কি দাদা? ভালো আছেন? এই তো আল্লাহর রহমতে ভালো আছি। এই রোজা কি ভেঙে ফেলাইছাও?
অর্ধেক রোজা।
অর্ধেক রোজা ব্যাগ ফেলাই দিছি, এখন কি মন খারাপ হয়ে গেছে? এই দুজন আমার সামনে এসো,
না এনে ফিলাই দিলে তাহলে এখন
এনে এসো। কি আছে দাদিরে কি বলিস এসে?
ব্যাগ না আইনে দিয়ে ব্যাগ ফেলাই দিলে আমরা ফিরাই বটে যাবো কি নিয়ে
তাই করছে। এদিকে আসো, কি মন খারাপ হয়ে গেছে ব্যাগ ফেলাই দিছি তাই?
ধৈর্য ধরে নিয়ে আইনে দেবে।
এখন সমস্যা আর একটা হয়ে গেছে, এখন এই ব্যাগ তো একটা পাইছি আর একটা তো পাইনি, একটা নিয়ে আইছি। এখন এই ব্যাগ নেবে কি ডাইরে? যে কোনো একজন নিতে পারবে একটা ব্যাগ, একটা ব্যাগই নিয়ে আইছি, আর নাই বাজারে, পুরো বাজার গুটিছি কোনো জায়গায় নেই। এখন এই একটা নেবে কিটা? কও কিটা নিবা কও?
কখিটা নিবে যে নিবা সে একজন নিবা তার নিয়ে গেল
একজন নিবা, আর একজন নিতে পারবে না। এখন বড় কিটা আসে? খাদিজা তুমি বড়, তুমি বড়, এখন কি তুমি কও, তুমি কি ছোট বোনরা দিবা না তুমি নিবা?
ওই যে খাদি যাই পাওতিস কে
কও
কি আর বা
কি করবা? এই ব্যাগ তো একটাই পাইছি, থাকবে নাকি তাহলে আমি নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাবো? দাও দি, খুলে দাও দি, খোলো, এটা খোলো, যে কোনো একজন খোলো,
কোনো খুলে নিবে
এটা খোলো,
কথা কলি শোনে ভালো খোল
খোলো ভালো করে খোলো, সম্পূর্ণ খুলে ফেলো। এবার ভিতরে হাত দাও, এই দেখো
খোল দেখো ভিতরে আছে।
না, ওই দুজনের দুইটা ব্যাগ, ঠিক আছে? এই এদের জন্য কিছু ফল নিয়ে আসি এই জায়গায়, ঠিক আছে? এই আপেল আছে, তারপরে কমলা লেবু আছে, আর হলো আপনার আঙ্গুর ফল আছে। ইফতারের সময় এদেরকে এইগুলো খাইতে দিয়ে। আর ওইখানে রোজার বাজার করে নিয়ে আসছি। ওই রোজার বাজারে ছোলা, তারপরে আপনার মুড়ি, চিনি, তারপরে খেজুর, এইগুলো আছে। টাকা পয়সা ঠিক মতো পাঠাচ্ছে?
হুম আল্লাহ
কোনো জায়গায় কোনো কোনো জায়গায় কোনো সমস্যা আছে?
না না কোনো জায়গায়
এখন এরা তো এই যে এই যে ছেঁড়া ব্যাগ নিয়ে যাচ্ছে, তারপরে জামা কাপড় ময়লা, কারণ কি?
এরা ব্যাগ নিয়ে যাচ্ছে নিয়ে তা কি একটু হবে
তাই সেটা তো জানাতে হবে যে, বা আপনাকে যে টাকা পাঠায় তার থেকে আপনি কিনে নিয়ে আসবেন। এরকমভাবে চললে তো মনে করেন যে এদের তো আগে কেউ ছিল না, এখন তো ওর মামা দেখতেছে।
হ্যাঁ তা
এখন যদি এই ছেঁড়া অবস্থায় থাকে, খারাপ জিনিসপাতি ব্যবহার করে, তাহলে তো ওনারই সমস্যা। বললো যে টাকা পয়সা দিচ্ছে, তাহলে কি হচ্ছে তা, তাই না?
হুম
বিষয়টা ওই এলাকার লোকজন তো খারাপ বলবে যে তাহলে ওই লোকটা দেখতেছিল, ওই লোকটা তাহলে কি টাকা পয়সা দিচ্ছে না, বা টাকা পয়সা দিলে আপনারা তা কি করতেছেন? চেষ্টা করবেন যে বা ভালোভাবে লেখাপড়া করবে, একটু ভালো জামা কাপড় পরবে, সবাই যেভাবে চলে সেইভাবে চলবে, যাতে কারো চোখে না বাঁধে। আপনার খারাপ লাগতেছে না, কিন্তু তার তো খারাপ লাগতেছে। সে যদি জানে যে তার দুইটা ভাগ্নে এরকম ভাবে চলতেছে, খারাপ লাগবে না তার শুনে? একটু চেষ্টা করবেন ভালোভাবে ই করার জন্য।
থাক একটু আস্তে আস্তে।
হয়েছে? আচ্ছা, এখন কি খুশি? তখন তো মন খারাপ করেছিলাম আমার উপরে, এই আমার কি বকা দিছিল তখন?
তো ঠিক আছে, থাকো তাহলে তোমরা, বুঝছো? আর ইফতারি ওর ভিতরে বেসন টেসন আছে, ইফতারির সময় কিছু বানায়েন। এরা বলে কালকে ইফতারি করেছিল পানি আর খেজুর দিয়ে, আর কিছু বলে খাইনি। থাকো তাহলে, বুঝছো? এই মন খারাপ আছে আর?
না, এখন যাবেন ফিরাই।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, যাই তাহলে। আর কিছু লাগবে? আচ্ছা ঠিক আছে, ও দাদি থাকেন তাহলে, গেলাম। আচ্ছা।